গরম গরম ভাতের সঙ্গে এইরকম বেগুন ভাজা হলে আর কিছু লাগবে না। দেখো, আমি তিন পিস বেগুন ভাজা করেছি, ঘি বা বাটার, কাঁচা লঙ্কা দিয়ে খাবো। বেগুন ভাজা কে কে খাবে চলে এসো। দেখো কি সুন্দর করে আমি ভাজা করেছি। দেখ, গরম গরম রাতের বেলা বা সকালবেলা গরম গরম ভাতের সঙ্গে ঘি বা বাটার, কাঁচা লঙ্কা দিয়ে খাবে। খেয়ে বলবে, দেখো কি সুন্দর হয়েছে। আমার বেগুন ভাজাটা হয়ে গেছে। দেখো, গ্যাসটা অফ করে দেব। দেখো, গরম গরম বেগুন ভাজা রুটির সঙ্গে, লুচির সঙ্গে খেতে দারুণ লাগে। আমি বেগুন ভাজাটা ভীষণ পছন্দ করি, তার জন্য বেগুন ভাজাটা শেয়ার করলাম।